প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, অবশেষে Banglar Bari নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট আজকের এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তো Banglar Bari নিয়ে কিন্তু অনেকেরই মোবাইলে এস এম এস আসছে, ভেরিফিকেশানের এস এম এস। যারা কিন্তু এই কাজটা করবেন না, এস এম এস আসার পরে তাদের কিন্তু তারা কিন্তু আর টাকা পাবেন না বাংলার বাড়ির জন্যে। তো অবশ্যই আপনাদের কী কাজ করতে হবে এই এস এম এস আসার পরে আজকের এই ভিডিওতে আপনাকে দেখিয়ে দিচ্ছি এবং বাংলার বাড়ির টাকা কবে থেকে দিতে শুরু করবে সেটাও কিন্তু জানিয়ে দেবো। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, স্টেপ বাই স্টেপ আপনারা কিন্তু দেখতে পাবেন কি করতে হবে এই মোবাইলে এস এম এস আসার পরে। তো এই ধরনের আর্ট পেয়ে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই চ্যানেলের ভিডিওগুলি আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। চলুন আপনাদেরকে সরাসরি মোবাইলে আসা সেই নোটিফিকেশানটা দেখিয়ে দিই, সেই এস এম এসটা দেখিয়ে দিই এবং কীভাবে আপনারা ভেরিফিকেশান করবে সেটাও দেখে নিন। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই হলো সেই এস এম এস। আপনারা দেখুন এখানে এস এম এসটা পাঠিয়েছে হচ্ছে গভর্নমেন্ট ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে এবং যার নামে Awas Yojana টাকা আসবে তার নাম দেওয়া আছে এবং আবাস যোজনার যে কোড আছে সেই কোডটা দেওয়া আছে এবং তারপরে ভেরিফাই your details Banglar Bari গ্রামীণ আপনারা দেখতেই পাচ্ছেন। এবং নিচে দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে দিয়েই আছে আন্ডারটেকিং, দেখতেই পাচ্ছেন W B dot gov dot in এবং এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কে এসে আসার পরে আপনারা সরাসরি কী করবেন না, ক্লিক করবেন। এবং বন্ধুরা, এই লিঙ্কে ক্লিক করার আগে আপনাদের আরও একটি এস এম এস আসবে, যাদের যাদের এসেছে বাংলার বাড়ির জন্য ওটিপি একটা এস এম এস এসেছে, সেটা সরাসরি আপনাদেরকে দেখেছি, সেই ওটিপিটা দিতে হবে অবশ্যই, কিন্তু ওটিপিটা ভুললে হবে না, ওটিপিটা কিন্তু আপনারা অবশ্যই মনে রাখবেন। এবং বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা লিঙ্কে ক্লিক করলে আপনার সামনে ঠিক এমন একটি পেজ চলে আসবে, যেটা দেখতে পাচ্ছেন submit the O T P you receive at mobile number দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। এবং এই জায়গায় কী করবেন না, আপনারা ওটিপিটা দেবেন, দেওয়ার পরে আপনারা সরাসরি ভেরিফিকেশানে ক্লিক করবেন এবং ভেরিফিকেশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে আরও একটি পেজ ওপেন হয়ে যাবে, যেখানে আপনাদেরকে সরাসরি আমি দেখিয়ে দিচ্ছি সেই যে পেজটা ওপেন হয়ে যাচ্ছে সেটা। এবং আপনাদের সামনে ঠিক এমন একটি পেজ চলে আসবে যে আপনারা দেখতেই পাবেন প্রতি সমষ্টি উন্নয়ন আধিকারিক এবং যার নামে এই এস এম এসটা আসবে সেই লিঙ্কে ক্লিক করার পরে তার ব্লক চলে আসবে, তার জেলা চলে আসবে এবং তার নাম, তার গার্জেন নাম, তার গ্রামের ঠিকানা এবং যে ডিক্লারেশন ফর্ম আছে সেখানে লেখা থাকবে বর্তমানে একটি কাঁচা বাড়িতে থাকি, এই ঠিকানার বাসিন্দা, আমি ঘোষণা করছি যে আমার পরিবারের কোনো সদস্যের মাসিক আয় পনেরো হাজার টাকার বেশি নয়, আমি একটি পাকা বাড়ি বানানোর জন্য মানে Banglar Bari গ্রামীণ প্রকল্পের অধীনে আর্থিক সহায়তা আবেদন করতে করেছি। এবং তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস কিন্তু চলে আসবে ভেরিফিকেশান ওটিপি ভেরিফিকেশানের পরে। এবং চলে আসার পরে বন্ধুরা লাস্টে দেখুন লেখা আছে এখানে, আমি এত দ্বারা ঘোষণা করছি যে এই আবেদন প্রদত্ত সমস্ত তথ্য আমার জ্ঞান মতে সত্য এবং কিছু গোপন করে করা হয়নি। আমি যদি banglar Bari প্রকল্পের অধীনে আর্থিক অনুদানের জন্য যোগ্য হই তবে আমি এই অর্থ শুধুমাত্র গৃহ নির্মাণের কাজে ব্যবহার করব, অন্য কোনোভাবে অন্য কোনো কাজে ব্যবহার করবে না, শুধু গৃহ কাজে ব্যবহার করবে। যদি আমি এই অর্থ অন্য কোনো কাজে ব্যবহার করি বা যদি কোনো দেওয়া তথ্য ভুল প্রমাণিত হয়, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু নোটিশ এটা, আমি জানি যে আমাকে এই অর্থ সরকারকে ফিরিয়ে দিতে হবে এবং আমার বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা নেওয়া হবে। তো এটাও কিন্তু এই ফর্মের মধ্যে বলে দেওয়া হয়েছে যে সেলফ ডিক্লারেশন ফর্ম আছে, আবেদন এবং করার যে পদ্ধতি এবং যদি ভুল তথ্য দেওয়া থাকে সেই নিয়েও কিন্তু বলা হয়েছে, আইনি ব্যবস্থাও নেওয়া হবে এবং টাকা ফেরত দিতে হবে। এটা তো এই ফর্মটা বলেছে। এবং আমি এও জানি যে পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে আবাসন অনুদান পাওয়ার জন্য ঘুষ চাওয়া বা দেওয়া একটি শাস্তিযোগ্য অপরাধ। তো অনেকে কী করে, আবাস যোজনার জন্যে যারা এলাকার সদস্য থাকে তাদেরকে ঘুষ দেয় এবং ঘুষ দিলে কি হয়, এটা হচ্ছে আইনত অপরাধ এবং শাস্তিযোগ্য অপরাধ। যে ঘুষ দেবে সেও যেমন অপরাধী, যে ঘুষ নেবে সে কিন্তু অপরাধী। তো এই ধরনের ঘটনা ঘটালে আমি অবিলম্বে নিকটবর্তী পুলিশ স্টেশনে বা একশো বারো ডায়াল করে অভিযোগ জানাবো। যদি আপনার এলাকার সদস্য বা সদস্য আপনার থেকে কোনো রকম টাকা চেয়ে থাকে তাহলে কিন্তু যদি জোর করে তাহলে কিন্তু আপনারা নিকটবর্তী যে পুলিশ স্টেশন আছে সেখানে যাবেন বা একশো বারো নাম্বার ডায়াল করে অভিযোগ জানাতে পারেন। এরপর বন্ধু দেখুন, এটা ভেরিফিকেশান হওয়ার পরে স্ট্যাটাসে কিন্তু আপনারা অ্যাকসেপ্ট বলে একটি অপশান পাবে। তো আমি আপনাদেরকে আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। বন্ধুরা, ফর্মটি পুরোপুরি ওপেন হওয়ার পরে আপনারা যখন এই পর্যন্ত দেখে নেবেন, তারপরে দেখবেন প্লে বলে একটু অপশান আছে এবং ভেরিফাই ইউজিং আধার ওটিপি, এখানে কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে কী করবেন, ক্লিক করবেন। কেউ ক্লিক করলে আপনাদের সামনে আধার যে নাম্বার সেই নাম্বারের জন্য একটি জায়গা চলে আসবে। ভেরিফাই যখনই আপনারা ক্লিক করবেন ঠিক এমন একটি অপশান চলে আসবে, যেটা হচ্ছে অ্যাকসেপ্ট বলে আপনারা অ্যাকসেপ্ট করবেন। তো অ্যাকসেপ্ট চলে আসলে আপনারা এখানে আপনাদের আধার নাম্বার দেবেন এবং এই এই ঘরে কিন্তু টিক চিহ্ন করে আপনারা গেট ওটিপি করবেন এবং ওটিপি ভেরিফিকেশান করবেন। ভেরিফিকেশান করার পরে আপনাদের ইউডিআইএন
Generated successfully.
যার নাম আছে তার নামের কিছুটা অক্ষর দিয়েছে এবং জেনারেশান আন্ডার প্রসেস, এখান থেকে আপনারা কী করবেন, রিফ্রেশ করে নেবেন একবার। তো রিফ্রেশ করার সঙ্গে সঙ্গে ঠিক এমনই একটি স্ট্যাটাস চলে আসবে, আপনারা দেখতে পাবেন। যখনই আপনারা ফিরে আপনাদের মোবাইল নাম্বার দেবেন তখনই কিন্তু আপনারা এরকম একটি স্ট্যাটাস দেখতে পাবেন, অ্যাকসেপ্টেড হয়েছে এবং ইউডিআইএন নাম্বারটা কিন্তু চলে এসেছে। এবং আপনারা পরে ভেরিফিকেশান করতে চাইলে আপনাদের মোবাইল নাম্বার দিয়ে কীভাবে ভেরিফিকেশান করবেন সেটা দেখে নিন। এছাড়া মডেলে কিন্তু আমি মোবাইল নাম্বার দিয়ে গেট ওটিপি করছি এবং দেখুন বন্ধুরা, এখানে বলেই দিয়েছে Beneficiary already verified. তো এইভাবে কিন্তু আপনারা ভেরিফাইড করতে পারেন। আপনাদের যাদের যাদের এস এম এস চলে এসেছে Banglar Bari র জন্য আপনাদের মোবাইলে, অবশ্যই কিন্তু এভাবে ভেরিফিকেশান করবেন। যদি না ভেরিফিকেশান করেন তাহলে কিন্তু আপনারা টাকা পাবেন না। খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট। এবং আপনাদেরকে বলে দিই, ডিসেম্বর মাস থেকে কিন্তু দ্রুতই টাকা দেবে আপনাদের অ্যাকাউন্টে, যাদের যাদের ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যাবে। যে যত দেরি করে ভেরিফিকেশান করবেন তত কিন্তু টাকা আপনারা দেরিতে পাবেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আপডেট পেতে, এবং এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এবং আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।